বাংলাদেশের সবার জনপ্রিয় এবং সবার এক কথা বলা যায় সবার ক্রাশ। আর এই কালারটি আপনার সবার জনপ্রিয় কালার এবং সবার পছন্দের কালার গাড়িটি। আর এই গাড়িটি এখনও বাংলাদেশে কোথাও রং বা টাচ আপ কালার কোনো কিছু করা হয় না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন ভিতরটা দেখেন, খুবই টিপটপ, খুবই ফ্রেশ অবস্থা আছে গাড়িটি।
ব্যাকওয়ার্ড ভাই।
আপনার পিছনে ব্যাক সাইডটা একবার চমৎকার কন্ডিশনে আছে। আপনার seat power, idle stop, emergency brake sensor আছে। তারপর আপনার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকে ভাইয়া সবার জনপ্রিয় এবং সবার সেরা গাড়ি প্রিমিও গাড়ি নিয়ে আসছি, আপনার এফইএক্স প্যাকেজের ফুল লোডেড, বাংলাদেশের সবার জনপ্রিয় এবং বলা যায় সবার ক্রাশ। আপনার এফইএক্স প্যাকেজে থাকবে আপনার পার্কিং সেন্সর, তারপর আপনার emergency brake sensor, seat power, idle stop, এই অপশনগুলো থাকলে বুঝতে পারবেন এফইএক্স প্যাকেজের। আর এই কালারটি আপনার সবার জনপ্রিয় কালার এবং সবার পছন্দের কালার গাড়িটি। আর এই গাড়িটি এখনও বাংলাদেশে কোথাও রং বা টাচ আপ কালার কোনো কিছু করা হয় না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে ভাইয়া। দেখেন প্রত্যেকটা গ্লাস লাইট যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল।
জি,
দেখেন আপনার আর আমার গাড়ির মানে বডিতে দেখা যেতেছে, মানে অরিজিনাল কালারটা দেখা দেখা যেতেছে ভাইয়া।
একদম ক্লিয়ার। জি,
দেখেন ভিতরটা দেখেন, খুবই টিপটপ, খুবই ফ্রেশ অবস্থা আছে গাড়িটি।
একদম বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
টয়োটা প্রিমিও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই।
হ্যাঁ, নিউ শেপ
সিট কভার কি নতুন?
ভাইয়া। না এটা তো অরিজিনাল সিট কাভার না, অরিজিনালটা।
অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল সিট পাচ্ছেন আপনারা গাড়ির সাথে, একদম ফ্রেশ, দেখে মনে হচ্ছে একদম নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় অনেক গাড়িতে আপনার সিট কভার লাগানো থাকে, তাহলে তখন দেখলে বুঝতে পারবেন এটা একবার অরিজিনালটা গাড়ির সাথেটা।
জি জি
আপনার পিছনে ব্যাক সাইডটা একবার চমৎকার কন্ডিশন আছে। আর গাড়িটি তেলের, আমি ব্যাক ব্যাকডালাটা খুলে দেখাইতেছি ভাইয়া। আপনার প্রিমিও গাড়ি কিনা আর যা ব্যাংকে ফিক্সড ডিপোজিট টাকা রাখা একই কথা ভাইয়া।
জি জি, এ হচ্ছে পেছনের চ্যাসিস।
দেখেন এখনো সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে এখনো পর্যন্ত। দেখেন স্পেয়ার টায়ারটা এখনো পর্যন্ত নামানো হয়নি।
জি জি, রাইট সাইড ভাই।
এই পাশটা দেখেন ভাইয়া, একবার চমৎকার অসাধারণ ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই, hundred percent original colour, original অবস্থায় পেয়ে যাবেন।
জি
আর আপনার পিছনের গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি টিনটেক, অরিজিনাল কালো।
জি জি, হচ্ছে সামনে ডোর এবং সিট পাওয়ার।
দেখেন ভাইয়া, হ্যাঁ আপনার seat power, idle stop, emergency brake sensor আছে। তারপর আপনার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। আর গাড়িটির মাইলেজ মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি,
দেখেন গাড়িটি এখনো পর্যন্ত ভাইয়া, দেখেন এই পলিটা এখনো জাপানি পলিগুলো এখনো রয়ে গেছে, দেখছেন?
মানে জাপানি পলিটা এখন পর্যন্ত আছে
হ্যাঁ, এখন ইঞ্জিন রুমটা দেখে দেয় আসেন।
এবং সিসি হচ্ছে পনেরোশো।
আর চারটা টায়ার মোটামুটি আপনার বছর খানিক চালাতে পারবেন।
জি,
ভাইয়া গাড়িটা কিন্তু স্টার্টে আছে, দেখছেন?
এই হচ্ছে ইঞ্জিন রুম। জি জি
শুধু আপনার ইঞ্জিনের বেলটা ঘুরতেছে, ওইটা দেখা যেতেছে। আর সবার আগে আমি কাস্টমার ভাইদেরকে বলি, আপনারা একটা গাড়ি কেনার আগে ভিতরে যে ককশিট ফোমটা আছে না, এটা দেখে কিনবেন।
জি জি জি
এটা যদি আপনার ভাঙ্গাচোরা থাকে বা না না থাকে তাহলে বুঝতে পারবেন সামনে হিটিং ইস্যু বা খোলা কাটা আছে।
জি
এটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে গাড়িটি। মডেল সতেরো, রেজিস্ট্রেশন বিশ সালে ভাইয়া।
ভাইয়ের দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস ভাইয়া।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আর আমার
আপনাদের মোবাইল নম্বর।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ।